আলাইকুম।
যার নামে ইয়ে হচ্ছে।
আসলে খুব দুঃখের সাথে বলতেছি, খুবই দুঃখের সাথে বলতেছি, আজকে পাঁচই আগস্টের পর থেকে কিছু হাইব্রিড আমাদের বিএনপি নেতাকর্মী আছে যারা আসলাম ভাইয়ের নাম বিক্রি করে নিজেকে বিএনপি দাবি করে, আসলাম ভাইয়ের নাম বিক্রি করে নোবেল ভাইয়ের গ্রুপ পালন করে। আর ওই নোবেল ভাইয়ের গ্রুপ, আরে নোবেল ভাই চাঁদাবাজ, যুবলীগের এক নাম্বার চাঁদাবাজ, চাঁদাবাজ। ওই নোবেলকে কিছু গুন্ডা ঘন্টা এখনো অলঙ্কারা আলিফ গল্লির মধ্যে বংশ বিস্তার করতেছে। আরে ওই বংশ বিস্তার দিয়ে দেখি বিএনপির একজন কর্মীর গায়ে হাত দিয়েছে, কুবিয়েছে তাকে। এটা আমরা চুপ করে থাকবো না। ওরা মনে করেছে আমরা চুপ করে থাকবো। আরে এটা ট্রেইলার, মিছিল দিয়ে তোদেরকে বুঝাচ্ছি আমরা আছি, কিন্তু তোরা এটা মনে করিস না আমরা হারাই গেছি। সময়ে সময়ে তোদেরকে পদক্ষেপ নেওয়া হবে। তোরা এত সহজে ভাবিস না তোরা চাঁদাবাজি করবি, লুটপাট করবি, তোদের চাঁদাবাজিতে আমরা বাধা দিতে আসলে আমাদেরকে তোরা কোপাবি। এই যুবলীগের সেই গুন্ডাকে বলছি, যে নোবেল গ্রুপ করতে আগে আজকে বিএনপির ছত্র ছায়া নিয়ে এসে আমাদের বিএনপির কর্মীর গায়ে হাত দেয়, তার হাত আমরা ভেঙে ফেলবো। আজকে আমি শুধু একটি কথাই বলবো, আজকে খলিলের গায়ে হাত দেয় নাই, প্রত্যেকটি ত্যাগী বিএনপির গায়ে হাত দিয়েছে। আজকে খলিলের গায়ে হাত দেয় নাই, এই চাঁদাবাজরা খলিলের গায়ে হাত দিয়েছে। খলিল চাঁদাবাজি বন্ধ করতে গিয়েছে। ওই ক্ষেত্রে চাঁদাবাজি যেখানে হবে সেখানেই আমরা বাধা হয়ে দাঁড়াবো, যেখানেই লুটপাট হবে সেখানেই আমরা বাধা হয়ে দাঁড়াবো। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। এখন।